দুই চার দাঁত ছয় দাঁত ছয় দাঁত দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত,
আমার হিসাবে সাড়ে পাঁচ মনের ওজন আছে।
প্রচন্ড তাপদাহ আজকে এরা বাজারে, কিন্তু ক্রেতা শূন্য। দেখাও দাঁত, দেখাও দেখাও।
আমি কেবল আসলাম, কবার কম বেশি সবাই করছে আর কি।
অতিরিক্ত তাপদাহে কিন্তু মহিষগুলো প্রচুর পরিমাণে ক্রেতা শূন্য, কারণ প্রচন্ড তাপদাহ আমদানি আছে কিন্তু ক্রেতা শূন্য হাট। এই যে আমাদের আসসালামু আলাইকুম, প্রান্তিক খামারের গোয়ালঘরের পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে আছি আহ দামোদর উপজেলার এবং চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী হাট ডুগডুগি পশুহাট। এখন বর্তমানে আছি আপনাদের সাথে আহ ডুগডুগির যে হাট সেটা মহিষের হাটে আছি। এখানে আজকে প্রচুর পরিমাণে মহিষ, দেশি এবং ইন্ডিয়ান এবং মথুয়া জাতির কিছু মহিষ জড়ো হয়েছে এবং আমদানি হয়েছে। এখান থেকে আপনারা যারা মহিষ লালন পালন করে থাকেন বা কেনার ফার্মিং পেশায় যুক্ত হবেন তারা কিন্তু আজকে হাটে এসে মহিষ কিনতে পারেন। সেই উদ্দেশ্যেই কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখা এবং বেশ কিছু কেনা বেচা এবং মহিষের যে পরিচালনাকারী এবং বেশ কিছু চিত্র কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরবো। দেখাও দাঁত, দেখাও দেখাও। কয় দাঁত ভাই? দুই চার দাঁত ছয় দাঁত ছয় দাঁত দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত।
দাম কত দিয়েছেন ভাই?
দাম ছয় লাখ ভাই।
ছয় লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ পাঁচ লাখ জোড়া।
পাঁচ লাখ কি জোড়া? এটা কি জাতের? মথুরা।
মথুরা মথুরা। হুম,
অতিরিক্ত রোদ গরমের কারণে মহিষগুলো কিন্তু হাঁপাচ্ছে এবং
অতিরিক্ত গরমের কারণে তো এই সমস্যা। ভাই বাড়ি কোথায় আপনাদের?
আমার বাসা হচ্ছে ভাই মুজিবনগর জয়পুর।
জয়পুর, তাই তো গেছি ভাই, জয়পুর গেছি আমি।
গেছেন ভাই? আমি গরু কিনতে এসেছি ভাই।
গরু কিনতে এসেছেন ভাই?
হ্যাঁ, গরু কিনতে এসছি,
গরু কিনতে এসছে,
গরু কিনতে এসেছি তো ভাই। আমাদের যা ক্যাশ, সেই ক্যাশ অনুপাতে আমরা গরু বাজারে ঘুরে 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 পাচ্ছি না, অনেক দাম বেশি।
হচ্ছে না, না অনেক দাম বেশি, তাই না?
তাই না?
মানে
ইনশাল্লাহ আজকে হাটে না হয় পরের হাটে হবে, চেষ্টা করতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভাই, ওইটাই।
হবে তো অবশ্যই।
বসে
শ্যামপুর কাছে তো না? হ্যাঁ। কত বিক্রি হচ্ছে?
পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
এই নিয়ে দাম কষাকষি।
হ্যাঁ,
ওই কেন দাদা আমি দাম ফাটিয়ে দিয়েছি, মহিষটার দাম দু হাজার বিরাশি না না বিরাশি।
না, আমি বলি কেন? কাজ নাই তো ভাই। আমি তোমাকে জোর করে দিচ্ছি ভাই। হ্যাঁ দিতে পারো। কি বললি ফোনে, কি বললি?
টাকা তোলেন।
তো আমিও এরকম কাইন্ডি করা লোক না, তারপরও
তাহলে আমরা ফেরতে
কি খবর? ভালো কিনে স্যার?
হ্যাঁ মন্ডল।
কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু হাট ঘুরিয়ে দেখি এবং বিভিন্ন জাতের মহিষ দেখাবো এবং নাম্বার সহ দেখাবো। আসলে নাম্বার সহ দেখানোর কিছু ব্যক্তিগত কারণ থাকে তাদের, যেটাকে বলা হয় আহ যে নাম্বারিং মহিষগুলো থাকে ওগুলা কিন্তু ইন্ডিয়া থেকে মহিষগুলো নিয়ে আসা। যে মহিষগুলো দেখছেন ইন্ডিয়া মহিষ এবং দেশি মহিষের সংমিশ্রণই কিন্তু আজকের আহ মহিষের বাজারটি জমে উঠেছে। আজকে প্রচুর মহিষের কিন্তু আমদানি হয়েছে। দেখেন কি সুন্দরভাবে আহ লেজটা হচ্ছে। এই যে এখানে কিছু মানুষের জড়ো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু মহিষের আহ, একটা বেচা কেনার মতো একটা ব্যবস্থা চলছিল, কিন্তু আনফরচুনেটলি বেচা বিক্রি হলো না। তারা কিন্তু খুবই চেষ্টা করছে যে একটা মোষ আহ, তারা ক্রয় করবে, কিন্তু তারা টাকা পয়সার জন্য এবং কিছু টাকার আহ, কমতির কারণে কিন্তু মহিষ ক্রয় করতে পারলো না। এই যে একটা ভাই দেখতে পাচ্ছেন ঝাঁঝাটাঙ্গা থেকে এসেছে, এই সরি ঝাঁঝাটাঙ্গা সিংহাটি থেকে এসেছে। ভাইটি মহিষ দুটো বিক্রি করবে। আহ মহিষের দাম দিচ্ছে অনেকেই, কিন্তু যে আশানুরূপ ভাবে যে দাম দেওয়ার কথা সেই দামটা কিন্তু দিচ্ছে না বলে তিনি কিন্তু মহিষ দুটো আহ বিক্রি করছেন না। তার সাথে আমি কিছু খোলামেলা আলোচনা করেছি, সেটা আপনাদেরকে একটু শোনাই। এই মহিষ দুটো দিয়ে কিন্তু ভাই হাল চাষ করেন, তার কিছু আর্থিক টাকার প্রয়োজন, তাই কিন্তু মহিষ দুটো বিক্রি করতে এসেছেন আহ সুদূর মেহেরপুর জেলার থেকে। আহ তিনি এই মোষের কিন্তু আপনার যে অবস্থা এবং নাদুস নুদুস যে মোষ দুটো যদি বিক্রয় দেখেন, বিক্রয়যোগ্য মোষ এবং প্রায় পাঁচ থেকে ছয় মনের কাছাকাছি কিন্তু মাংস হবে। এক চাচা কিন্তু মোষটা দেখছিল এবং ক্রয় করার উদ্দেশ্যে কিন্তু তার দামের সাথে কিন্তু সেট না হওয়ার কারণে আহ মোষ দুটো তিনি নেননি। কারণ মোষের যে গঠন প্রণালী, যে স্ট্রাকচার, সে মোষের কিন্তু আহ, উনি দেখছিলেন, আমি তাকিয়ে দেখে দেখিয়ে খুঁটে খুঁটে দেখে ওনার খুব একটা পছন্দ হলো না, তাই উনি চলে গেলেন। এবং খামারি আহ, যিনি এই মহিষ দুটোকে লালন পালন করছিলেন তিনি আহ, কিছুটা হাই হুতাশ করছিলেন, কারণ তিনি বলছিলেন যে কেবল তো শুরু হলো, আসলে লোকজন দেখা দেয়। দেখেন দুইজন কিন্তু এই মহিষ দুটোকে দেখছে, কারণ তাদের একটু পছন্দ হয়েছে। আহ, তারা মোষ দুটোকে দেখবে, কারণ মোষ যারা অরিজিনালি চেনে তারা কিন্তু মোষ লালন পালনই করে, যারা মোষ প্রেমী হয়। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো মোষের শিং। দেখেন শিং ঘোরানো এবং কি সুন্দরভাবে পেঁচানো আছে।
মোষের একটা দিক আপনারা লক্ষ্য করবেন, যারা মোষ লালন পালন করেন তারা এই বিষয়টা কিন্তু জানেন আমি আশা করি। যে মোষের দেখা ভালো করে তার কাছেই কিন্তু মোষ ঠিকঠাক থাকে এবং তাকেই কিন্তু বেশি চেনে এবং তাকেই কিন্তু তার মালিক বলে জানে। কিন্তু আপনি যদি হঠাৎ করে মোষের কাছে যান, মোষ কিন্তু আপনাকে মেরে দিতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক। মোষের এই গুণাবলীটা আছে, হঠাৎ করে মোষের কাছে কেউ যেতে পারে না। এই যে মোষ দুটার মালিক এই ছাতা ধরে আছে, এই ভাই কিন্তু মোষের মালিক। তার সাথে কিছু কথা বলছিলাম, আহ সে কথাগুলোর উত্তর দিচ্ছিল এবং সে খুবই সহনশীল ভাবে। এই যে দামাদার হচ্ছে, এই মোষগুলোর কিন্তু দামাদার হচ্ছে। আহ হঠাৎ করে আরেকটা মোষ দেখতে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন মোষ কিন্তু বেশ কিছু চার চারটা মোষ আছে, এই ভাই নিয়ে এসেছে।
দর্শক, অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া মহিষ আছে, আমরা তাদের সাথে কথা বলবো।
আহ দাম বলছে কিন্তু আহ, এই যে আরেকটা ভাই আপনারা দেখতে পাচ্ছেন গামছা বেঁধে নিচ্ছেন, তিনি একটু ব্যাপারে সাজার চেষ্টা, তিনি আসলে গরু কিনতে এসেছেন। আহ তাকে বললাম। অতিরিক্ত তাপদাহে কিন্তু মোষগুলো প্রচুর পরিমাণে হাঁপাচ্ছে, কারণ প্রচন্ড তাপদাহ আজকে এরা বাজারে, কিন্তু ক্রেতা শূন্য। প্রচুর আমদানি আছে কিন্তু ক্রেতা শূন্য হাট। চলে আসলাম কিন্তু বাচ্চা মোষের হাটে। এই যে এক ভাই কিন্তু টাকা বের করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ মোষ বেচা কেনার একটা ব্যাপার স্যাপার আছে। ওই যে একটা ভাই কিন্তু ঘাড়ে ব্যাগ আছে, ওটা ভাইরা কিন্তু গরু মোষ কিনতে এসেছেন এবং মোষের কিন্তু দামাদাম চলছে এবং একটু আপনাদের দেখাবো ক্লোজ করে। আহ কিন্তু এই ভাইটির জন্য একটু এই সমস্যা হয়ে যাচ্ছিল দেখানোর জন্য। তারপরও আসলে মোষের যেভাবে দামাদামি হচ্ছিল আসলে হচ্ছিল না বলেই কিন্তু দিচ্ছিল না।
হইলো আমি তো ভালো হতো যে এই মোষটা নিয়ে এই টাকা এত বড় মোষ পাওয়া যাবে। আচ্ছা যা আছে এখন মনে করো কানা খোলা ওর মধ্যে, আমি আর কোনো কথা বলে যাবো না। হইলো আমরা তো কথা খরচ করে বেশি নে, কানা খোলা এই আমার মাল, এই মাল পছন্দ হলে নাও, না হলে আমি লোকের ঢুকা দেবো মালের ব্যবসা করি।
আমি এমন কোনো কাজ আমি করবো না ভাই, যে বিনা অনুমতিতে একটা কাজ করে ফেলবে তা করবো না।
মানুষ খালি
আর এখানে দিকে
আরো সারা জায়গায়
গাড়ি ভাড়া নেবে এই জায়গাতে যায় দু হাজার, এটাও দেখতে হবে। থাক,
একবারে জায়গায় দিয়ে দিয়েছে।
তবে ঘাপ খোলার জন্য ধরো মোটটা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ
ঘাপ খোলার জন্য ধরো
এই করি যাবে।
হ্যাঁ ফোন করো, তোলো নি ভাই, তোলো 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 তোলো, এই জায়গায় সাইড।